চলছে, বল করছে জিশান, দারুণ শট।
পাও মোরায় ওকে এ একসাথে খুব আনন্দ হয়।
এখানে হচ্ছে
এই তোমার ছবি তোলো, ক্যামেরাম্যান কোথায়? সাইকেল ওই পারে যা, সাইকেল পরে যা।
নয়ন ভাই, এই আপনার 6টা, এই 7টা, আপনি একটা বাজান, আমাকে বাজান। এই আমি আছি তো, ওকে।
এ রাহাত ভাই এদিকে তাকাও।
আচ্ছা, আপনারা যদি চান যে আমরা আপনাদের ইন্ডিভিজুয়াল দিব, তাও হয়, ছবি তোলার মাধ্যমে। সময় লাগবে, তাহলে সময় লাগবে, ঠিক আছে।
রাহাত ভাই,
1 2 3, আপনি নেন, আপনাদের 3 4
এ রাহাত ভাই একটু ধরো ছবি তুলি। আরে রে
5 6 7 8,
ওই দাও, ওদিকে একটা দাও।
8টা আপনি পাইছেন। আচ্ছা, এরপরে হচ্ছে আমাদের পরবর্তী টিম,
আমি দাও। এই আমি আছি, আমি। এ মামা আমাদের দাও একটা দাও।
পরবর্তী টিম ইউসুফ ভাই টিম। ইউসুফ ভাই,
আমাকে ইমরান কই? ইমরান
মানে 8টা আপনার, আমি আপনাকে 8টা দিচ্ছি, আমাকে 8টা দিচ্ছি, আমি 8টা আমার একটা, আমি আপনাকে 8টা দিচ্ছি তো ভাই,
আমারটা দাও আগে, আবার ইমরানটা তুমি পরে নিও। এখন আসো আমরা ছবি তুলি।
আমি আপনাকে 8টা দিচ্ছি, আমি 8টা হয়েছে কিনা দেখেন।
ইমরান
আচ্ছা ঠিক আছে, আমি আপনাকে 8টা, আমি 8টা দিচ্ছি আপনাদেরকে, ঠিক আছে। আচ্ছা ইউসুফ ভাই, ইউসুফ ভাই আপনার টিমের এই হচ্ছে 9টা, আপনাদের সবাই, আর এখানে হচ্ছে 6টা। দেখেন 6টা ঠিক আছে কিনা, আমাদের 6টা দেখেন, 6টা দেখেন ঠিক আছে কিনা। 6টা, 7
এ শাকিল, এইটা কি ছবি তোলে? এইটা
7 8, এই হচ্ছে 9। এটা হচ্ছে আপনাদের টিম, এই আপনাদের
দাঁড়াও দাঁড়াও,
টিম, আমাদের রানার্স আপ টিম, রানার্স আপ team
তোমরা দাঁড়াও না, এক জায়গায় দাঁড়াও।
সজীব, আমার লম্বা ফটো দেখো, লম্বা ফটো।
শাকিল দাঁড়াও।
এখানে 6টা আছে আর এখানে 3টে আছে। এই নেন আপনাদের 9টা। তারপর আমাদের চ্যাম্পিয়ন টিম, চ্যাম্পিয়ন টিম।
ভাই আমাকে ম্যান এদিকে আও, সবাই একটা গ্রুপ ফটো তুলি।
আচ্ছা ওকে, আমাদের চ্যাম্পিয়ন টিমের জন্য আলাদা পুরস্কার আছে, এটা খুব সুন্দর আলাদা, এটা আছে
গতবার ওই নিচে আমরা এই নিই নাই, ঠিক আছে, এইটা নিয়ে এবার ভাই সাদাটা ওই গতবার নিচে এবার এই নিয়ে
আমাকে দুজনের একটু উঠো ভিডিও।
একটা আলাদা খেলা আছে।
একটা আলাদা খোলা মগ আছে, সেটা কই? খোলা মগটা কই? খোলা মগটা কই?
সব আনছি ভাই, সব আনছি ভাই।
খোলা মগ যখন আসে সেটা কোথায়? এখানে আমি তো পাইনি।
হ্যাঁ 10 টাকা 10টা না, আমি 6টার দিকে আসবো।
আনছে আনছে, আমি দেখলাম তো আনলো।
ওইটা উঠেছি ওই আগে ওই রাতের একটা আর ইমরানের ব্যাগ
ক ক কি
না এটা আমি 350 টাকা ভালো মগ পাইতাম, একটা গাউন পাইতাম নিজে কাজ।
মায়ের খাইছে এদিকে।
আমার একটা ছবি।
ওকে, আমাদের চ্যাম্পিয়ন টিম ক্লিয়ার, runners team clear, এবং আপনাদের, হ্যাঁ, আপনারা ফটো সেশন করবেন, আপনারা আপনাদের মতো করে ফটো সেশন করেন, কোনো সমস্যা নেই। আমরা এত ঝামেলা করছেন।
এই সবাই দাঁড়াও, আরমান।
এ তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয় সবাই
আরমান তাড়াতাড়ি আয়।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এক মিনিট।
একটা ছবি তুলুন ভাই, সবাই একবারে।
এই এইখানে দাঁড়াও, এইখানে দাঁড়াও।
এ আল ঈদ মোবারক।
তার সিরিয়াল করাতে ওর তুলে দি।
শাকিল ভাই কোথায়? তোমার প্যাকেট কই ভাই?
রেডি রেডি সবাই।
এ আরমান তাড়াতাড়ি কর। আমি 350 টাকা ভালো একটা মগ পাইতাম, একটা গাউন পাইতাম ভালো।
ভিডিও ছবি দুটো হইতে আছে।
তাড়াতাড়ি আয়, কি করো?
এ আর মানে তোমার টিম দাঁড়াও না কা। হ্যাঁ হইছে।
বসা পানি খেয়া যাত্রা নাই, আমি বসা পানি খাই দিয়া।
কেউ খাবার পায় না এমন তো হয় নাই।
ইয়ামিন আর ওই যে মারুফ, মারুফের পামু কমে, মারুফের পামু কই?
ওরা বাসায় চলে গেছে ভাই। ও না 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 ভাই, ওরা এসে গেছে ভাই, মার্কেটে গেছে।
মারুফের ব্যাকআপ দিতে পারবো তুমি দিতে পারবা।
দারুণ বল করছে ইউসুফ। তৃতীয় ওভারে খেলা চলছে। তৃতীয় ওভারে খেলা চলছে। তৃতীয় ওভারে খেলা চলছে। রান সংখ্যা 5। নো বল। বল করতে 4 হয়ে গেল সজীবের ব্যাট থেকে 9 রান। তৃতীয় ওভারে খেলা চলছে, 9 রান। দারুণ সিঙ্গেল রান নিল সজীব।